কেমন চলছে দেশের বর্তমান রাজনীতি? নতুন দিগন্ত, নতুন বাংলাদেশ, গণতন্ত্র কোন পথে? নেতাকর্মীদের চোখে গণতন্ত্রের গতি ও ভবিষ্যৎ। এসব প্রশ্নের উত্তর মিলবে আমাদের আয়োজনে। গণতন্ত্রের গতিপথ কোন পথে নতুন বাংলাদেশের রাজনীতি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মজনু মিয়া, কালিহাতী উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি, সাবেক আহ্বায়ক। কালিহাতীর রাজনীতি, আমরা এই কালিহাতীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে আমাদের নেতা হলো ঢাকা বিভাগের সহসাধারণ সম্পাদক জননেতা বেঞ্জামিন টিটু ভাই। তার নেতৃত্বে, তার নির্দেশে আমরা কালিহাতী উপজেলার সমস্ত কমিটিগুলো কমপ্লিট করেছি। ১৩টা ইউনিয়ন, ২টি পৌরসভা, সমস্ত ওয়ার্ড, ১৩৭টি ওয়ার্ড সব গঠন করে আমরা এখন পূর্ণাঙ্গভাবে যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আমরা সক্রিয় ভূমিকা পালন করছি। এবং আগামী দিনে যে নির্বাচন হবে সে নির্বাচনে অবশ্যই আমরা আমাদের প্রতিপক্ষকে ভোটের মাধ্যমে পরাজিত করে আমরা আমাদের সেই দলীয় কাঙ্ক্ষিত প্রার্থীকে আমরা বিজয় করতে পারবো। আমরা ইনশাল্লাহ সে প্রস্তুত আছি। বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের নেতাকর্মীদের উপর নির্যাতনের স্টিমরোলার চালিয়েছিল। আমরা শত প্রতিকূলতার মধ্যেও আমাদের নেতাকর্মীদের নিয়ে সকল কর্মকাণ্ড, কেন্দ্র ঘোষিত সমস্ত কর্মকাণ্ড আমরা পালন করেছি, আমরা বাস্তবায়ন করেছি। সেক্ষেত্রে আমাদেরকে বিভিন্ন সময় পুলিশি নির্যাতন, গুম, হামলা, মামলা, বিশেষ করে আমাদেরকে মিথ্যা মামলা জর্জরিত করা হয়েছে। আমি নিজেও প্রায় ৫টি মামলায় জর্জরিত, সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন এবং গাইবেনা মামলা বলা চলে এগুলো সবগুলো। আর আমার দলের প্রায় গত আন্দোলনের সময় ৫৪ জন নেতাকর্মী গ্রেপ্তার হয়েছিল, কয়েক শত নেতাকর্মী আমরা মামলায় আসামি ছিলাম। সব বিষয়ে গত স্বৈরাচারী সরকার আমাদের স্টিম রোলার অত্যাচার নির্যাতন করেছে। তার মধ্যে আমরা প্রতিকূলের মধ্যে আমরা আমাদের নেতাকর্মীদের নিয়ে আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলাম। মূলত আসলে এখানে কোনো দলীয় গ্রুপিং নাই, সাংগঠনিকভাবে আমরা সকলেই এক ও অভিন্ন। এখানে আমাদের আগে বলেছি আমি ১৩টি ইউনিয়ন, ২টি পৌরসভা, সমস্ত কাঠামোগুলো আমরা এক, বেঞ্জামিন টিটু ভাইয়ের নেতৃত্বে, তার নির্দেশে আমরা কাজ করতেছি। তবে আমাদের এই কালিহাতীতে বিএনপি নামের কিছু সাবেক নেতাকর্মী যারা এই দলের সাথে বর্তমানে সম্পৃক্ত নয়, কমিটির সাথে সম্পৃক্ত নয়, এবং তারা আন্দোলন সংগ্রামও তারা ছিল না, ওই লোকগুলা বিচ্ছিন্ন হবে, ব্যক্তিগতভাবে তারা একটু এদিক সেদিক কথাবার্তা বলে, সেটা আমাদের দলীয় হবে না। আমরা দল হবে এক অভিন্ন ঐক্য আছি আমরা। আমাদের এখানে ৯ সালে প্রথম সম্মেলন হয়। সেই ৯ সালে যে কমিটি ছিল সেই কমিটি আমি ছিলাম যুগ্ম সাধারণ সম্পাদক উপজেলা কমিটির। আর ৯ সাল থেকে ১৮ সাল পর্যন্ত সেই কমিটি বলবৎ ছিল। ১৮ সালে একটি কমিটি নির্বাচনের পূর্বে গঠিত হয়েছিল, আমরা শুনেছি, কিন্তু সেই কমিটির কাগজ আমরা দেখি নাই। সেই কমিটির দায়িত্বপ্রাপ্ত যারা ছিল তারা ১৮ থেকে ২১ সাল পর্যন্ত দায়িত্ব ছিল, কিন্তু তারা এই ৪-৫ বছরে কোনো কর্মকাণ্ড এই থানায় করে নাই, কোনো কমিটি করে নাই, রাজনৈতিক কর্মকাণ্ড করে নাই, আন্দোলন সংগ্রাম করে নাই। তারপরে ২১ সালের পর যখন জেলা কমিটি হলো, সেই জেলা কমিটি নতুন করে কমিটি গঠন করলো। সেই কমিটি আমাকে আহ্বায়ক দিয়েছিল। আমি আহ্বায়ক হওয়ার পর আমি ২২ সালের ১৮ নভেম্বর পর্যন্ত প্রায় ১০ মাসে উপজেলার ১৩৭টি ওয়ার্ড গঠন করেছি, ১৩টি ইউনিয়ন গঠন করেছি, ২টি পৌরসভা গঠন করেছি। সমস্ত গঠন করে আমি ঐক্যবদ্ধ রেখেছি। এখানে আমার দলের কোনো, আমাদের মূল দলের মধ্যে কোনো গ্রুপিং নাই, তবে বিচ্ছিন্নভাবে ব্যক্তিগত দু একজন যে কথা বলে সেটা দলে এফেক্টেড নয়। মত পার্থক্য বলতে ওইরকম কোনো বিশেষ মত পার্থক্য না, দু একজন বৃহৎ রাজনৈতিক দল, এই দলে অনেক নেতাকর্মী আছে, শত শত নেতাকর্মী আছে। এখানে মাঝে মধ্যে নিজেদের মধ্যে ভিন্ন মত থাকতে পারে, তবে সেটা প্রতিহিংসা না, প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা আমাদের থাকবে না। যখন আমরা নির্বাচনের জন্য মাঠে নামবো, সকলে ঐক্যবদ্ধ আমরা এক অভিনবে কাজ করব, এটা থাকবে না ইনশাল্লাহ। ৫ই আগস্টের পর যখন স্বৈরাচার বিদায় হলো, বিদায় হওয়ার পর অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে। অন্তর্বর্তী সরকার যেভাবে কাজ শুরু করেছিল বর্তমানে সে অবস্থাটা নেই। তাদের কর্মকাণ্ডে অনেকটা শিথিলতা এসেছে এবং বিচ্ছিন্নভাবে কিছু কিছু ঘটনা হচ্ছে যেগুলা এই সরকার ব্যর্থ হচ্ছে। তবে আমরা প্রত্যাশা করি এই সরকার দৃঢ়ভাবে আগামী নির্বাচনের জন্য সক্রিয় ভূমিকা পালন করবে এবং অবাধ নিরপেক্ষ নির্বাচন করবে, আমরা প্রত্যাশা করছি। রাজনীতিতে প্রতিপক্ষ আছে, প্রতিযোগিতা আছে, থাকবেই, এটা চ্যালেঞ্জের কিছু নাই। মাঠে নির্বাচন আসবে, সকলেই যার যার দলীয় প্রতীক নিয়ে নির্বাচন অংশগ্রহণ করবে, আমরাও করবো। জনগণের কাছে আমরা ভোট প্রার্থনা করবো, আমাদের আদর্শ, আমাদের দলীয় প্রতীক, আমাদের নির্বাচনী প্রতিশ্রুতি আমরা জনগণের মাঝে উঠে ধরবো। তারা বিবেচনা করবে, যারা ভালো লাগে তাদেরকে তাদের পছন্দ হবে, তাদের নির্বাচনে ভোটে তারা পক্ষে রায় দিবে। এখানে আমাদের কোনো নতুন দল বা জামাত ইসলাম সহ আমাদের কোনো প্রতিপক্ষ কোনো সমস্যা নেই। তারা রাজনীতি করবে, ইলেকশন করবে, আমাদের সমস্যা নাই ইনশাল্লাহ।
আগামী দিনের নির্বাচনটা হবে, জনগণের প্রত্যাশা হলো ভোটাধিকার, জনগণ যাতে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে। তো ইউনূস সরকার সাহেবের যে অন্তর্বর্তী সরকার, এই সরকার যদি জনগণের প্রত্যাশা পূরণের জন্য তাদের ভূমিকা সঠিকভাবে পালন করে তবে সম্ভব হইতে পারে, আমরা প্রত্যাশা করছি। বিএনপি যারা মূল ধারা রাজনীতি করে, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে, তারা মূলত এমপির সাথে কোনো সখ্যতা ছিল না। তবে ব্যক্তিগতভাবে দু একজন সখ্যতা ছিল, তারা দলের কোনো দায়িত্ব ছিল না, তারা পদ পদবি ছিল না। আর এই লোকগুলো আমাদের সাথে, আমরা ওইভাবে তাদেরকে আমাদের সাথে সম্পৃক্ত করবো না। তবে যদি বিচ্ছিন্নভাবে কেউ কোনো জায়গায় ঢুকতে চায়, আমরা সতর্ক আছি, যাতে করে আমাদের দলের মধ্যে বিভ্রান্ত না করতে পারে, দলকে বিভ্রান্ত করতে না পারে, বিতর্কিত না করবে, আমরা এভাবে সতর্ক আছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাদের সাথে আমরা ভার্চুয়াল মিটিং কয়েকবার অংশগ্রহণ করছি। তিনি আমাদেরকে বলেছে যে আমরা হলাম বিরোধী দল, 17 বছরও ছিলাম, এখন আমরা বিরোধী দল, অতএব আমাদের কার্যক্রম হবে বিরোধী দলের ভূমিকা। আমরা যদি এটা মনে রাখি তাহলে অবশ্যই আমরা বিভিন্নভাবে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো আমাদের দলের কর্মীরা সম্পৃক্ত হতে পারবে না। তবে আমরা আমাদের নেতাকর্মীদের বলছি যে আপনারা আগামী নির্বাচন জনগণের ভোটাধিকারের নির্বাচন হবে, সেই নির্বাচনের জেতার জন্য অবশ্যই জনগণের মন জয় করতে হবে। মন জয় করার জন্য সকলেই সতর্ক থাকুন এবং নিজ নিজ এলাকায় আপনারা জনগণের প্রত্যাশা করার জন্য তাদের সাথে কাজ করুন, তাদের পাশে থাকুন। আর যে সমস্ত লোকজন টুকটাক ঘটনা ঘটছে সেগুলো আমাদের মূল দলের সাথে সম্পৃক্ত না। আমি 5টা মামলা আসামি ছিলাম, গাড়ি মামলা, মিথ্যা মামলা, 5টা মামলা আসামি ছিলাম। বর্তমানে সব মামলা শেষ হয়েছে, এখন কোনো মামলা নেই।
নির্যাতিত হয়েছেন কেন? বাড়ি ঘরে থাকতে
নির্যাতিত যতবার আমরা আন্দোলন করতে গেছি, বাড়িতে দূর কথা, কাজে থাকতে পারতাম না। বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গায় রাতে থাকতাম, আবার দিনের বেলা এসে প্রোগ্রাম করতাম, প্রোগ্রাম করে আবার চলে যেত। খুব সতর্কতার সহিত। এবং নির্যাতন শুধু না, আমাদের খাইতে বসছি, খাওয়া ফেরত দিতে হয়েছে, এই পুলিশ এই দাওয়াত দিছে, এইভাবে আমাদেরকে নির্যাতন করা হয়েছে পুলিশ দিয়া নেতা করে। বিশেষ করে গত 28 ফেব্রুয়ারি KALIHATI উপজেলায় আমাদের পার্টি অফিসের সামনে একটা প্রোগ্রাম ছিল 23 সালের 28শে ফেব্রুয়ারি। সেই প্রোগ্রামে আমরা নেতাকর্মীরা একটা আমাদের বিক্ষোভ ছিল, বিক্ষোভে প্রস্তুত হয়েছিলাম। তখন অতর্কিতভাবে তৎকালীন আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি, তৎকালীন এমপির লোকজন আমাদের সে অফিসে হামলা করে আমাদের প্রায় 50 জন নেতাকর্মী আহত করেছিল এবং আমাদের আগত যে গাড়িগুলো ছিল সেখানে 14টা গাড়ি ভাঙচুর করেছিল। এইভাবে প্রতিবার আমাদেরকে নির্যাতন করা হতো আওয়ামী লীগের নেতাকর্মীরা, এমপি এবং তৎকালীন আওয়ামী লীগের সভাপতির নেতৃত্বে।
এখন আপনারা কি ভালো আছেন?
এখন আমরা আলহামদুলিল্লাহ ভালো বলতে কথা বলতে পারি, মানুষের কাছে কথা বলতে পারি, আমরা একটা মিছিল মিটিং করতে পারি, যেটা আগে পারতাম না। ছাত্র জনতার আন্দোলনে আমরা এতটুকু স্বস্তি পেয়েছি ইনশাল্লাহ। আমরা প্রতিহিংসা রাজনীতি বিশ্বাস করি না। অবশ্যই জনগণের প্রত্যাশা পূরণের জন্য আমরা যদি নির্বাচিত হই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 31 দফা ঘোষণা করেছেন, সেই 31 দফার ভিত্তিতে আমরা আগামী রাষ্ট্র পরিচালনা করবো ইনশাল্লাহ। আমি প্রথমে বলেছি যে নির্বাচনের জন্য দরকার হলো রাজনৈতিক কাঠামো। এখানে তৃণমূল থেকে ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা এই তিনটা পর্যায়ে কাঠামোগুলো গঠিত হয়। আমরা এই উপজেলার সমস্ত কাঠামো গঠন করেছি এবং শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পন্থায় আমরা সম্পূর্ণ প্রস্তুত। নির্বাচন ঘোষণা হলে আমরা ইনশাল্লাহ আশা করি আগামী নির্বাচনে জনগণের ভোটে আমরা নির্বাচিত হব। বিগত যে কয়েকটা নির্বাচন হয়েছে আওয়ামী লীগের সময়, সে নির্বাচন হলো ভোটারবিহীন নির্বাচন, দামি নির্বাচন, রাতের আধারের নির্বাচন, সেগুলো আসলে জনপ্রিয়তা যাচাই নির্বাচন ছিল না। অতএব আমরা লসিকির জনপ্রিয়তা সেই এমপি ছিল আমরা এটা বিশ্বাস করি না। কারণ হলো নির্বাচন ছিল সম্পূর্ণ একতরফা নির্বাচন, ওই নির্বাচনগুলো ড্যামেজ বলছি আমরা। অতএব তার জনপ্রিয়তা এখানে যাচাই করার সুযোগ নাই। এবং গত 17 বছর যে নির্যাতন অত্যাচার করেছে আওয়ামী লীগ সরকার, আগামীতে নির্বাচনে জনগণ যে প্রত্যাশা ভোট দিবে গণতন্ত্রের জন্যে এবং ভোটাধিকার প্রয়োগ করবে তার শান্তির জন্যে, সেখানে আওয়ামী লীগের বা আওয়ামী লীগ সমর্থিত ড্যামেজ কোনো এমপি নির্বাচনের মাঠে থাকতে পারবে না, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে। আমরা ইতিমধ্যেই 5 তারিখের পরে আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে একাধিকবার মিটিং করেছি। তাদেরকে আমরা অবগত করেছি যে তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সে যে বার্তা আমাদের দিয়েছে যে আমরা জনগণের প্রত্যাশার জন্য জনগণের মন জয় করব, আর মন জয় করার জন্য তাদের কাছে যাইতে হবে, তাদের সমস্যা শুনতে হবে, সমস্যা সমাধানের জন্য কাজ করতে হবে। আমরা এই বার্তা আমাদের থানার সমস্ত নেতাকর্মীদেরকে দিয়েছি এবং আমরা দেখেছি নেতাকর্মী এখন পর্যন্ত আমাদের মূল স্রোতে যারা নেতাকর্মী, সক্রিয় যারা নেতাকর্মী, তারা কেউ কোনো রকম সন্ত্রাসী কর্মকাণ্ড চাঁদাবাজিতে জড়িত নয় এবং আগামী দিনেও হবে না, এটা আমরা সতর্ক আছি এবং সমস্ত দলের নেতাকর্মী আমরা অবগত করেছি। আমার প্রত্যাশা হলো, আর তাদের উদ্দেশ্যে আমার কথা হলো যে আমরা নির্বাচন যে অবাধ নিরপেক্ষ নির্বাচনটা হবে, যে নির্বাচনের জন্য আমরা 17 বছর আন্দোলন করছি, ছাত্র জনতায় আত্মত্যাগ দিয়েছে, রক্ত দিয়েছে, সেইটাকে রক্ষার জন্যে, সেই রক্তের মানে সম্মান রক্ষার জন্যে নেতাকর্মীরা অবশ্যই জনগণের পাশে থাকবে। আমরা জনগণের সেই গণতন্ত্র ভোটাধিকার পূরণের জন্যে সারা থানায় শান্তি শৃঙ্খলা বিচারের জন্য আমরা কাজ করছি, করব এবং আমাদের সব নেতাকর্মী আমাদের সাথে একমত আছে। Mission 90 নিউজের আজকে যে অনুষ্ঠান করা হয়েছে সেই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই আমার দলের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে। এবং আগামী দিনে তাদের মাধ্যমে জনগণের প্রত্যাশা, জনগণের যে সংবাদ হলো জনগণের একটা মুখপাত্র, মানুষ সংবাদের মাধ্যমে সব জানতে পারে, শুনতে পারে, দেখতে পারে, সেই প্রত্যাশা পূরণ করবে, এটা আমি আশা রাখছি।
মিশন 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।